আসসালামু আলাইকুম। Masum News bd-র পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। আমার এখনকার আলোচনার বিষয় হচ্ছে বিএনপির ভাইস প্রেসিডেন্ট শামসুল হক দুদু সাহেবকে নিয়ে। দুদু সাহেব, আসলে আপনার দিন দিন বয়স হয় আর আপনার বিবেক হারিয়ে ফেলেন নাকি? আপনার কথাবার্তার ভিতরে কোনো মধু নাই এবং আপনার হলো মানে রাস্তার লোকের মতো কথা। ভাই, আপনি একজন বিএনপির সিনিয়র পারসন মানুষ, আপনি এমন কিছু কথা বলেন যেটা বিএনপির লোকজন যারা সাধারণ সাপোর্টার আছে তারাও আপনার প্রতি রাগ এবং ক্ষোভে ফেটে যায়, কিন্তু আপনাকে সামনাসামনি বলতে পারে না। আপনি কি কখনো আপনার আলোচনা যে করেন, টকশো করেন বা বিভিন্ন বক্তৃতায় বিভিন্ন রকম উস্কানিমূলক কথা বলেন, এই ভিডিওগুলি দেখেন, এই ভিডিওগুলো দেখা আপনি কমেন্ট বক্সগুলো একটু চেক করেন যে আপনাকে মানুষ কি বলে। তাহলে আপনি যদি এইগুলি দেখেন তাহলে আমার মনে হয় যে আপনার ভিতরে শুভবুদ্ধির উদয় হবে এবং ভবিষ্যতে এই ধরনের কথা বলার আগে 300 বার চিন্তা করবেন। কারণ কি ভাই, আওয়ামী লীগের আমলে আপনারা এত নির্যাতিত হয়েছেন, এত নিষ্পেষিত হয়েছেন, কিন্তু সেখান থেকেও আপনারা শিক্ষা গ্রহণ করতে পারেন নাই। বিএনপির কিছু কিছু নেতাকর্মী আছে এখন যারা আওয়ামী লীগের থেকেও, আওয়ামী লীগের যে ওবায়দুল কাদেরের সবাই কাউয়া কইত, তারপরে আরও কিছু কিছু লোক আছে এদেরকে পছন্দ করতো না, এখন দ্বিতীয় কাউয়া আপনি হয়ে যেতেছেন। এবং আর একজন আছে ফজলুর রহমান সাহেব, নিজেরে একবারে মুক্তিযোদ্ধা দাবি করে, খুব জ্ঞানী লোক মনে করে। তারেক জিয়া ওনাকে ফোন দেওয়ার সাহস পায় না, ওনার ওয়াইফের কাছে ফোন দিয়ে তারপর ওনার সাথে কথা বলে, এই রকম নানান ইতিহাস সে বলে, মানে সে অনেক কিছু হয়ে গেছে। তাইলে এখন এইটা ভাইবা সে সাধারণ জনগণের মনে কষ্ট দিতেছে, চিন্তা করতেছে যে মাঠে তো আর আওয়ামী লীগ নাই, আছে কে? জামাত, বিএনপি, নতুন দল এনসিপি। তো এনসিপি তো তারা গোনাই ধরে না, চিন্তা করছে সারা বিশ্বে 300 সিটের ভিতরে হয়তো 10টাও পাইতে পারে, 5টাও পাইতে পারে, 2টাও পাইতে পারে, আর নাও পাইতে পারে, এইটাই ধরছে। হয়তো জামাত কিছু পাবে 20-30টা, আর আদার্স যদি মিলাই আরও 10-15টা হয়, আর বাকি সিট বিএনপি পাবে। এই চিন্তাধারা থেকে যখন যা কিছু মনে আসে তখন তাই বলে, যখন যারে যা কিছু বলতে হয় তার থেকে আরও বেশি বলে। মানে আওয়ামী লীগের থেকেও এখন তারা মানে বেশি বেশি করতেছে। ওবায়দুল কাদের খারাপ লোক ছিল এটা সবাই জানে, কিন্তু ওবায়দুল কাদেরও যদি কাউকে গালি দিত সেটা কিন্তু মিষ্টি ভাষায়। কিন্তু আপনি দেখেন আপনার চেহারা দিক তাকাই, আপনার চেহারা দিক তাকানো যায় না, এত বিশ্রীভাবে আপনি কথা বলেন, এত ইঙ্গিতপূর্ণ কথা বলেন ভাই, এইটা আসলে ঠিক না। আপনি একটু ভালো হন। এই যে আপনি হাসনাতকে বলছেন যে বিএনপির লোক যদি প্রস্রাব করে তাহলে সব জনগণ, তোমাদের মতো লোক বঙ্গোপসাগরে ভেসে যাবে। আরে ভাই, বঙ্গোপসাগর দেশে বন্যা হইলে কি খালি ওই ইসের মানে খারাপ লোকের ক্ষতি হয়? ভালো খারাপ পীর আউলিয়া সবারই ক্ষতি হয়। তাইলে যদি আপনারা প্রস্রাব করার কারণে যদি বঙ্গোপসাগরে বাইসে যেতে হয়, তাহলে আমরা যারা সাধারণ পাবলিক আছে আমরাও তো বাইসে যাব। আপনারা কই থাকবেন? আপনারা প্রস্রাব করে দিয়ে আপনারাও তো বাইসে যাবেন, তাহলে জনগণই থাকলো না। তো এই বোকার মতো কথা বলার কোনো দরকার আছে? আপনার মতন একটা সিনিয়র পার্সন লোক, আপনি এই ধরনের কথা বলেন, হালকা কথা। আপনারা নিয়ে মানুষ গান বানায়, আপনারা নিয়ে মানুষ কৌতুক করে, আপনারা দিয়ে মানুষ টিকটক করে। ভাই, এই বুড়ো বয়সে আপনার কথার এইভাবে আপনার যদি উপস্থাপনা থাকে, তা আপনি রাজনীতি কী করলেন আর কী শিখলেন, আর জাতিকে কী শিক্ষা দিবেন? আপনার কাছ থেকে কী শিখবে বলেন? এই যে ছোট ছোট বাচ্চা ছেলে পান, ওদেরকে আমরা বাচ্চা ছেলে পানই বলবো, কারণ আমাদের থেকেও অনেক জুনিয়র এই যারা ছাত্র আছে বর্তমানে, হয়তো আমাদের ভাতিজা বাগিনা তাদের বয়সী হবে বা তার থেকেও ছোট হবে। তাইলে আমাদের থেকে তারা জুনিয়র অনেক, তা আপনাদের তো হিসাবে ছেলে অথবা নাতির বয়সী হবে তারা। তাই তাদের সাথে আপনারা টক্কর নিতে গিয়ে এমন কিছু কথা বলেন এবং তার এগেনস্টে তারা এমন কিছু কথা বলে, আপনাদের অস্তিত্বই রাখে না। সারজিস আলম আজকে একটা পোস্ট দিছে, পোস্ট দিয়ে বলছে ওই যে দুপুরে বৃষ্টি হইল, দুপুরে না সকাল হয়তো 10টা 10:30টার দিকে বৃষ্টি শুরু হয়েছে, বেশ কিছুক্ষণ বৃষ্টি ছিল ঢাকায়। সারজিস একটা পোস্ট দিছে যে এটা কি বৃষ্টি না দুদু সাহেবের প্রস্রাব, আমরা বুঝতে পারতেছি না। তাইলে দেখেন আপনি কোথায় চলে গেছেন ভাই। আপনার নিয়ে মানুষ গান বানায়, ওই যে রহিম রূপবান ছবির ভিতরে গান গাইছে না, মারবেন না মারবেন না আম্মা জান, মারবেন না আমারে, ওই রকম আপনারা নিয়ে যে প্রস্রাব করবেন না প্রস্রাব করবেন না দুদু ভাই প্রস্রাব করেন আপনি, তাইলে আমরা বঙ্গোপসাগরে বাইসে যাবো। আমি গানটা পুরোপুরি বলতে পারতেছি না। তাহলে এইভাবে হাসির খোরাক আপনারা জোকারে কেন পরিণত হইতেছেন? হাসির খোরাক কেন হবেন মানুষের? বিএনপি একটা মানে ভালো দল, এটা সবাই জানে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অত্যন্ত ভালো মানুষ ছিলেন এবং তার শাসন আমলে আমি হয়তো দেখি নাই, যতটুকু জেনেছি তার ভিতরে কোনো দুর্নীতি ছিল না, তার ভিতরে কোনো অহংকার ছিল না এবং টাকার লোভ ছিল না, মানুষকে সম্মান করত। তদ্রূপ খালেদা জিয়ার ভিতরেও ওই রকম কিছু ছিল না, আমরা শুনি নাই। যে যতই খারাপ বলুক না কেন খালেদা জিয়ার ব্যাপারে বলতে পারবে না সে কাউকে কোনো প্রতিশোধ নেওয়ার মতো কোনো কথা বলছে এবং আক্রমণাত্মক ভঙ্গিতে কারোর সাথে কোনো আঘাত করছে। এই যে শেখ হাসিনা তার এত ক্ষতি করছে, এত কিছু করলো, তারপরও শেখ হাসিনা যখন পালিয়ে গেল তখন কিন্তু তার ব্যাপারে একটা বাজে মন্তব্য করে না, বরঞ্চ নেতাকর্মীদেরকে বলে দিয়েছে যে তোমরা চুপচাপ থাকো, তোমরা কারো ক্ষতি করো না। যদি শেখ হাসিনার মতো সে হইতো, সে আরও উস্কানি দিত যে ওরা 10টা মারছে, তোমরা 50টা মারো। এবং আওয়ামী লীগের লোকজন বিগত দিনে কিন্তু এটাই বলছে যে আওয়ামী লীগ যেদিন ক্ষমতা হারাবে, যেদিন ক্ষমতা হস্তান্তর করবে অথবা চলে যাবে, তার পরের দিন 5 লক্ষ লোক মারা যাবে। কিন্তু সেখানে 50 জন লোক মারা গেছে কিনা আমার জানা নাই। তাইলে এইটার আদর্শ কার? এটা কিন্তু বিএনপির আদর্শ। তাইলে এখন আপনাদের মতন কিছু এই লোকের কারণে, আপনাদেরকে যে কি বলবো বলার ভাষা নাই, আপনাদের মতো কিছু লোকের কারণে আজকে বিএনপির যে কলঙ্ক হচ্ছে, তো চিন্তা করছেন? আপনারা মুখ ফসকে একটা কথা বইলে ফেলান, আর বাচ্চা বাচ্চা পোলাপান আপনাদেরকে নিয়ে টোল করে। এগুলি থেকে বিরত থাকেন, সুস্থ রাজনীতি করেন, কোনো ধ্বংসের রাজনীতি করেন না, কাউকে কোনো কটু কথা বললেন না। এখনও সময় আছে, বাংলাদেশের মানুষ খুব আবেগী, এখনও মানুষের সিম্প্যাথি এবং ভালোবাসা নিয়ে কাজ করেন। সামনের দিকে আপনাদেরকে সবাই ভালোই বাসবে। আর বিগত দিনে যে ব্যঙ্গাত্মক কথা, যে কুরুচিপূর্ণ কথা বলছেন, এটার জন্য জনগণের কাছে ক্ষমা চান। আর এনসিপি বলেন আর যে কোনো পার্টি বলেন, আপনাদের বিরুদ্ধে যদি কোনো খারাপ কাজ করে, এটা জনগণ দেখবে ভাই। বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগ, প্রতিনিয়ত প্রতিটা কথা ভাইরাল হইতেছে। আপনার বলা লাগবে কেন? আপনার পক্ষ হইয়া আরও 10 জনে বলবে, তখনই সেটা আপনি অ্যান্সার পেয়ে যাবেন। এখন আমার বিচার যদি আমি নিজে করি, তাহলে তার হইল না। যাই হোক, আপনি অনেক বুদ্ধিমান মানুষ, এই জিনিসটা খেয়াল রাখবেন। আর দর্শক শ্রোতা, আমি দুদু সাহেবের ব্যাপারে বলার জ্ঞান আমার নাই। আমার ক্ষুদ্র জ্ঞান থেকে আমার যতটুকু মনে হয়েছে আমি তাকে পরামর্শ দিলাম। হয়তো আমার ভিডিও সে দেখবেও না, কিন্তু কথা সেটা না, আমার মনের যে একটা ক্ষোভ, মনের যে একটা আবেগ, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ সকলকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, আর নিত্য নতুন ভিডিও তৈরি করতে সহযোগিতা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।